দেখি প্রথমে গোলাপ জামুনগুলো কতটা নরম হয়েছে, দেখছি বা চামচ দেওয়া মাত্র কেটে যাচ্ছে ভেতরে। আর ভেতরটা দেখুন গোলাপ জামুনের পুরো একদম ভেতরটা পুরো নরম সফট। তো নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো গোলাপ জামুন। তা গোলাপ জামুন কীভাবে বানাই সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। অনেকদিন আগে বানিয়েছিলাম, এক বছর আগে বানিয়েছিলাম, আজকে আবার বানানোর জন্য চলে এসেছি বানানোর জন্য। তো এখানে প্রথমত মাওয়া নিয়ে নিচ্ছি, এখানে মাওয়া নিয়েছি। এটার মধ্যে এখন যাবো কিছুটা চাল গুঁড়ো, এখন চাল গুঁড়োটা এটার মধ্যে মিক্স করে দেবো। ঠিক চাল গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর এটার মধ্যে দেবো কিছুটা সুজি, অল্প কিছু পরিমাণ সুজি দেবো। আর এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা ময়দা, অল্প পরিমাণ ময়দা দিয়ে দেবো। মানে যেহেতু নরম হয়ে থাকতে এখন নরম আছে, যেটার মধ্যে ঠিক ডোটা ঠিক বানানো বানাতে হবে একদম শক্ত টাইপের। কিছু পরিমাণ, অল্প কিছু পরিমাণ চিনি দিয়ে দেবো। তো ঠিক আছে, এই এখন ভালো করে একটা মিক্সিং করবো, সব কিছু দিয়ে এখন মিক্স করে নেবো ভালো মতন করে মিক্স করে আবার আপনাদের দেখাচ্ছি। বলগুলো বানিয়ে নেবো, ছোটো ছোটো বলগুলো গোলাপ জামুনের জন্য আবার দেখাচ্ছি। তো ফাইনালি আমার মাওয়াটা মিক্স করা হয়ে গেল সব কিছু দিয়ে, চাল গুঁড়ো ময়দা যা যা লাগে। আর এখন এটার মধ্যে হাতের মধ্যে একটু হালকা ঘি নিয়ে এগুলো গোল গোল করে বলের সাইজ দিয়ে দেবো এখন এটাকে। আর গোল করতেও পারেন আপনারা, লম্বা ল্যাংচার মতন বানাতে পারেন। তখন ছোটো ছোটো গোল গোল করে বল করে নেবো এখন প্রত্যেকটা। আর এখানে কড়াইয়ে তেল গরম হচ্ছে, আর পাশে একটা শিরা বানানো হচ্ছে, চিনির শিরা। তো বানানো প্রায় কমপ্লিট, শিরাটা হয়ে গেছে। আর এখন এরপর পরপর বলগুলোকে দিয়ে দেবো, মানে গোলাপ জামুন বানাচ্ছি আজকে। ঠিক আছে, এখন তেল গরম হয়ে গেছে আমাদের। আর এক একটা করে বল এখন দিয়ে দেবো এটার মধ্যে। তো তেল পুরো গরম একদম, বুঝতে পারছেন একদিন। আর ছোটো ছোটো বলগুলো দিয়ে দিচ্ছি, আর ধীরে ধীরে ফুলতে শুরু করবে। ছোটো ছোটো বলগুলো ফুলে ফুলে উঠেছে। আর প্রথম যেটা ভাজা হচ্ছে সেটা এখন রসের মধ্যে হাবুডুবু খাচ্ছে, আর রসের মধ্যে ফুলে বড় বড় সাইজে হয়ে গেছে এটা এখন। দেখতে পাচ্ছেন সাইজগুলো, গোলাপ জামুনের সাইজগুলো কত বড়। এটা এখন ভাজা হয়ে গেছে, এটা এখন আবার রসে চলে যাবে, এরা এখন হাবুডুবু খাবে রসের মধ্যে। এরপরে আবার বানাবো ল্যাংচা, কয়েকটু কতগুলো পিস এদেরকে এখন তুলে এই দিয়ে দিলাম রসের মধ্যে। এখন রসের মধ্যে এরা হাবুডুবু খেয়ে খেয়ে নিজে নিজে ফুলে উঠবে। এদিকে আমাদের এখন ল্যাংচাগুলো দেখছেন বানানো হয়ে গেছে। ল্যাংচাগুলো এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে, নরম নরম ল্যাংচা। চলুন এবার বানানো কমপ্লিট করে এবার খেয়ে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে আজকের গোলাপ জামুন ল্যাংচা। তো ফাইনালি আজকে আমার বানানো হয়ে গেল গোলাপ জামুন। তো গোলাপ জামুনগুলো কেমন বানানো হয়েছে দেখুন একটু। তো আমি এর আগে একবার বানিয়েছিলাম, ওর থেকে এবার মনে হচ্ছে বেশি ভালো হয়েছে, কারণ কি আগেবার অতটা ফুলেনি, তো এবার বেশ বড় বড় সাইজের গোলাপ জামুন হয়েছে। আর সকলের আমন্ত্রণ রইল গোলাপ জামুন খেতে আসার জন্য। তো সবাই আজ চলে আসুন গোলাপ জামুন খাওয়ার জন্য। আর কেমন হয়েছে গোলাপ জামুনটা সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে এটা টেস্ট করে দেখবো, বা এটা কেটে দেখি প্রথমে গোলাপ জামুনগুলো কতটা নরম হয়েছে। দেখছি বা চামচ দেওয়া মাত্র কেটে যাচ্ছে ভেতরে। আর ভেতরটা দেখুন গোলাপ জামুনের পুরো একদম ভেতরটা পুরো নরম সফট হয়েছে। চলুন একবার প্রথমে একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে এখানকার গোলাপ জামুনটা, আজকের আমার স্পেশাল গোলাপ জামুন।
গুলাব জামুন তো জাস্ট অন্য লেভেলে রয়েছে, এর আগে বানিয়েছি কিন্তু এবার তার থেকে অনেক বেশি সুন্দর হয়েছে আর পুরো সফট হয়েছে একদম। আমি একবার খেয়ে দেখাচ্ছি,
আর এই যে আর নাই, আর নাই।
একবার চলো হাতে একবার দিয়ে দেখাচ্ছি যে এই গোলাপ জামুনটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, হাতে দিলেই মানে পান্তাটা ভেঙে ভেঙে যাচ্ছে, মানে হাতে ধরে রাখা যাচ্ছে না। এই যে পুরো গরম এখন, আরও দেখাচ্ছি, জাস্ট অন্য লেভেলের হয়েছে। তো আমার আজকে গোলাপ জামুন বানানোটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।